হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আইফোনের মেসেজিং সিস্টেমটি আপনার অ্যান্ড্রয়েড ফোনে ব্যবহার করতে পারবেন একটি সফটওয়্যারের মাধ্যমে। তো আমরা সবাই কম বেশি মেসেজ করে থাকি, মেসেজিং করে থাকি আমাদের প্রিয় মানুষের সাথে বা ফ্রেন্ডদের সাথে। তো মেসেজিং করার জন্য দেখা যায় যে আমাদের বেশিরভাগ সময় আমাদের যে ডিফল্ট মেসেঞ্জার থাকে, তো এইটা আসলে দেখতে একটু তেমন সুন্দর না, ভালো না, আসলে বোরিং হয়ে যায় আমরা এটা দিয়ে মেসেজিং করতে করতে। তো আমরা চাইলে আইফোনের যে মেসেজের মেসেজিং সিস্টেমটি আপনার অ্যান্ড্রয়েড ফোনে এটা ব্যবহার করতে পারবেন। তো চলুন দেখা যাক সফটওয়্যারটি কি। প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে আপনাকে এখানে লিখতে হবে I Messenger, I M E double S E N G E R Messenger. I Messenger লিখলে আপনি মেসেঞ্জার ওএস নাইন, ঠিক আছে, আপনার এই সফটওয়্যারটি আপনি পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আইফোনের মেসেজিং সিস্টেম, আপনার অনেক সুন্দর দেখায় এবং আপনার সেন্ড করার জন্য বা মেসেজিং মেসেজিং করার জন্য বেস্ট একটি android apps বলা যায়, কারণ যেহেতু এটা অ্যান্ড্রয়েড সফটওয়্যার। তো আপনি ওপেন করবেন। তো ওপেন করে এখানে এখানে আপনার আমার মোবাইলে প্রবলেমটা দেখা দিচ্ছে, সরি ফর that, আমার মোবাইলে ওভারলি ডিটেক্টেড প্রবলেম দেখা দিয়েছিল। যাই হোক, আপনারা এরকম আসবে আপনাদের ফোনের মেসেজিং অ্যাপটি। তো আমার মেসেজে এই মেসেজিং এই সিস্টেমটি এরকম হয়ে যাবে। আপনার আপনি কাউকে মেসেজ পাঠাতে হলে সাইডে দেখতে পাচ্ছেন যে এখানে ক্রিয়েটিং মেসেজের যে অপশনটি, এখানে নাম্বার দিতে হবে। তারপর হচ্ছে যে আপনি এখানে আপনার মেসেজটা লিখতে হবে। প্রথমেই ধরেন আমি যাকে মেসেজ পাঠাবো তার নাম্বারটি দিব। ধরেন এই নাম্বার আমি মেসেজ পাঠাবো, মেসেজিং লিখবেন এরকম। তো সেন্ড সেন্ড বাটন আছে, তো আপনি চাইলে এরকমভাবে পাঠাতে পারেন। তো সেটিংসে যাবেন, থিমস আছে, থিমস আছে, আপনার পছন্দ মতো এখানে থিমস সিলেক্ট করে নেবেন। ধরেন আমি এটা সিলেক্ট করলাম, দেখি আমাদের থিমসটা কেমন দেখায়। এই যে দেখেন যে থিমসটা এখন অন্যরকম হয়ে গেছে। এখান থেকে আপনার পছন্দ মতো থিমস আরও চেঞ্জ করতে পারবেন। এই যে দেখেন যে ব্যাকগ্রাউন্ডটা চাইলে এখান থেকে আমাদের নিজের ছবিও দিয়ে দিতে পারি। তো চলুন একটা ছবি আমার দিয়ে দিই। তো এখান থেকে এখান থেকে আমার একটা ছবি, ধরেন এই ছবিটা আমি দিয়ে দিলাম। তো এই ছবিটা দিলাম, আমাদের ব্যাকগ্রাউন্ডে এই যে দেখেন যে একটা ছবিটা আসলে এরকম একটু অস্পষ্টই দেখাবে, কারণ মেসেজিং অ্যাপস। তো এরপর আমি আরও দেখাচ্ছি থিমসগুলো আরও অনেক আছে, আপনার পছন্দ অনুযায়ী থিমস ইউজ করতে পারেন। তো এই থিমসটা আমি ইউজ করতে চাচ্ছি, তো এখানে জাস্ট ব্যাক সিলেক্ট করে দিলে হবে। ব্লু আরটা আমি এখানে ব্লু আরটা সিস্টেমটা এরকম দিয়ে দিব। তো দেখেন যে ইফেক্ট আছে এখানে, ইফেক্ট আসবে। এই দেখেন যে আসলে অনেকগুলা আপনার সিস্টেম আছে। এই যে দেখেন মেসেজিংয়ের সিস্টেমটা চেঞ্জ হয়ে গেছে। জিরো ওয়ান ধরেন এখানে নাম্বারটি, যাকে নাম্বার মেসেজ পাঠাবো তাকে নাম্বারটা এখানে দিব। তো এখানে তার মেসেজের আপনার এই লিখবো এখানে। তো আশা করি বুঝতে পারছেন, আপনাদের আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে আইফোনের মেসেজিং সিস্টেম আপনার অ্যান্ড্রয়েড ফোনের জন্য। তো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন। তো আমাদের আমরা সবাই নতুনকে লাইক করি, তো আমরা এই নতুনত্ব আনার জন্য এই ধরনের সফটওয়্যারগুলো ব্যবহার করতে পারি। তো অবশ্যই যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করুন, কমেন্টস করবেন এবং bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।